এটা কি করলেন শরীফুল? চা রেখে হাতে তালি দিতে বাধ্য হলেন শন টেইট। শরীফুল বলে আসার আগে চা খাচ্ছিলেন বোলিং কোচ শন টেইট। এরপর কুশল পেরেরাকে শরীফুল 0 রানে ফেরালে চা রেখে হাতে তালি দিতে থাকেন তিনি। শিষ্যর বোলিংয়ে বেশ খুশি হয়েছেন, সেটা দেখেই বোঝা যাচ্ছিল। শন টেইটের মতো আজ খুশি বাংলাদেশের কোটি ভক্তরা। আজ ব্যাটে বলে সব বিভাগেই দুর্দান্ত করেছে বাংলাদেশ। শ্রীলঙ্কাকে এক বিন্দু ছাড় দেয়নি, তাতেই দ্বিতীয় টি-20তে জিতে সিরিজের সমতায় ফিরল বাংলাদেশ। এমন বাংলাদেশকে তো দেখার অপেক্ষায় ছিলাম। উল্লেখ্য যে এদিন দ্বিতীয় টি-20তেও আগে ব্যাট করতে নেমে শুরুতে ইমনকে হারায় বাংলাদেশ। ইমন ফেরেন 0 রান করে। এরপর আরেক ওপেনার তানজিদ তামিম 5 রান করে আউট হলে 7 রানের মাথায় 2 উইকেট হারিয়ে ফেলে বাংলাদেশ। সেখান থেকে তাওহিদ হৃদয় আর ক্যাপ্টেন লিটনের ব্যাটে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। হৃদয় আর লিটন গড়েন দারুণ এক পার্টনারশিপ। তবে হৃদয় 31 রানে আউট হলে ভেঙে যায় সেই পার্টনারশিপ। এরপরেও 4 ছক্কার ফুলঝুরিতে 50 তুলে নেন অধিনায়ক লিটন। মাঝে 1 রান করে আউট হন মেহেদী হাসান মিরাজ। এরপর শামীম আর লিটন মিলে আরও একটি দারুণ পার্টনারশিপ গড়ে তোলেন। লিটনের পর শামীমও খেলেন দুর্দান্ত এক ইনিংস। মাঠের চারদিকেই শামীমের অদ্ভুত সব শটে রীতিমতো দিশেহারা হয়ে ওঠে লঙ্কান বলাররা। শামীম 27 বলে খেলেন 48 রানের ঝোড়ো এক ইনিংস, তাতেই লড়াকু পুঁজি পায় বাংলাদেশ। নির্ধারিত ওভার শেষে 7 উইকেট হারিয়ে বাংলাদেশের ইনিংস থামে 177 রানে। জবাব দিতে নেমে বাংলাদেশি বোলারদের সামনে দাঁড়াতেই পারেনি শ্রীলঙ্কার ব্যাটাররা। একে একে বিলিয়ে দিতে থাকে উইকেট। প্রথমে রান আউট দিয়ে শুরু, যেখানে রান আউট হয়ে ফিরে যায় কুশল মেন্ডিস। এরপর কুশল পেরেরাকে 0 রানে ফেরায় দীর্ঘদিন পর দলে ফেরা শরীফুল ইসলাম। এখানেই থেমে থাকেননি শরীফুল, নিজের তৃতীয় ওভার করতে এসে নিজের শিকার বানান আবিষ্কা ফার্নান্দোকে। এরপর সাইফুদ্দিন অধিনায়ক আশালঙ্কাকে আউট করলে পাওয়ার প্লেতে মাত্র 30 রানের মধ্যে 4 উইকেট হারিয়ে ফেলে শ্রীলঙ্কা। এরপর যখনই পার্টনারশিপ গড়ার চেষ্টা করেছে শ্রীলঙ্কা, তখনই কেউ না কেউ এসে উইকেট তুলে নিয়েছে। তাতেই আর পেরে ওঠেনি শ্রীলঙ্কা। দুর্দান্তভাবে কামব্যাক করলো বাংলাদেশ। প্রথম টি-20তে হারের পর দ্বিতীয় টি-20 জিতে সিরিজে টিকে থাকলো বাংলাদেশ। ব্যাটে বলে ফিল্ডিংয়ে সব বিভাগেই আজ রাজত্ব করে জিতেছে বাংলাদেশ। এমন বাংলাদেশকে তো দেখার অপেক্ষায় ছিলাম এতদিন।